আবি কাব, কি নাম বললাম? হযরতে আবি কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দয়ার নবী আকা মুস্তাফা রহমাতাল লিল আলামিন নবীর কাছে আসার পরে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি কতখানি আপনার উপরে দরুদ পাঠ করব, কতখানি দরুদ পাঠ করলে ভালো হয়, কতখানি সালাম পাঠ করলে ভালো হয়? যখন আমার দয়ার নবী আকা মুস্তাফা রহমাতাল লিল আলামিন নবীকে যখন জিজ্ঞাসা করতে আছে, দয়ার নবী আকা মুস্তাফা রহমাতাল লিল আলামিন নবীকে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন যদি আমি আপনার উপরে 1 ঘন্টা করে দরুদ পাঠ করি ভালো হবে কি হবে না? নবী আপনার বললেন, তোমার ইচ্ছা, তুমি যতখানি পাঠ করতে পারো। ওই সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, প্রতিদিন যদি আমি আপনার উপরে 2 ঘন্টা দরুদ পাঠ করি, নবী বললেন তোমার জন্য ভালাই আছে। ওই সাহাবায়ে কেরাম বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, যদি আমি প্রতিদিন আপনার উপরে 3 ঘন্টা করে দরুদ পাঠ করি ভালাই আছে কি নাই? নবী আপনার বললেন, ও আবি কাব, ওগো আমার সাহাবী, শোনো শোনো, যত তুমি আমার উপরে দরুদ পাঠ করতে থাকবে, আল্লাহ তোমার একদিকের গুনাহ মাফ করতে থাকবে, আর একদিকে তোমার নেকি হতে থাকবে। নবী কি বললেন? ওই সাহাবী আসার পরে নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি আপনার উপরে দরুদ পাঠ করি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, যত দরুদ পাঠ করি তত আমার মনে হয় কি আরো পাঠ করি যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা নবীর আশিক হবে, নবীর দিবানা হবে, তাদের এইরকমই মনে হবে। তো নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন কতখানি দরুদ পাঠ করলে ভালো হবে? 1 ঘন্টা পাঠ করলে, 2 ঘন্টা পাঠ করলে? তো নবী বলছেন, যত তুমি পাঠ করবে তত তোমার জন্যই ভালো, যত পাঠ করবে তত তোমার জন্য ভালো। তো সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, তাও কতখানি পাঠ করব? তো নবী বলছেন, যত পাঠ করবে একদিকে আল্লাহ তোমার নেকি লিখতে থাকবে, আর একদিকটা গুনাহ তোমার মাফ হতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন আমাকে জীবন দিয়েছে, জান দিয়েছে, সুবহানাল্লাহ, আপনার উপরে দরুদ পাঠ করতে ভুলবো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার উপরে দরুদ পাঠ।